সারাটা জীবন কেটে যায় মেনে নিতে ও মানিয়ে নিতে। খারাপ সময় সবার জীবনেই আসে, কেউ পারে তা সহ্য করতে আর কেউ পারে না, তারাই হেরে যায়। খালি নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক মানুষ পর হয়ে গেছে। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করো না, তাদের সামনে একটু হাসো, দেখবে তুমি আঘাত করলে ওরা যতটা কষ্ট পেত তার চেয়ে বেশি কষ্ট পাবে। যত মিশবে তত মানুষ চিনবে, অভিনয় যে কত রকম তা তুমি জানতে পারবে। বেইমান কোনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। পাতা ঝরার আগে যেমন পাতার রং বদলে যায়, তেমনি মানুষ বদলানোর আগে মানুষের কথার ধরন বদলে যায়। ভুল কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটি হলো বিশ্বাস। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন তার দাম থাকে না, তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব বোধ না থাকলে সে শিক্ষার কোনো দাম থাকে না।